সম্মানিত ভিওয়ার্স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সকলকে জানাই অনলাইন এগুলোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা আপনাদের মাঝে খুব আকর্ষণীয় দুটি মেশিন নিয়ে হাজির হয়েছি আর এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানার আগে আমরা একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়নি আসসালামু আলাইকুম ভাই আলাইকুম আসসালাম ভাই আজকে আমরা কি মেশিন নিয়ে কাস্টমারদের মাঝে হাজির হয়েছি আজকে কথা বলবো ক্রিম সে আর সেই ক্রিমটা আলাদা করার পরে যখন মাখনটা তৈরি করা হয় সেই মাখন বানানোর অর্থাৎ বাটার চান্নার

আচ্ছা ভাই আমি এখানে এই মেশিনটির সাথে দুইটা ড্রেন দেখতে পাচ্ছি এই দুইটা ড্রেনের কাজ কি এই দুটো ড্রেনের কাজ উপরে ড্রেনটা দেখতে এটা সব সবসময় ক্রিমটা আসবে এবং পাশাপাশি নিচে ড্রেনটা দিয়ে দুধটা আসবে আচ্ছা এই ক্রিম সেপার্ট মেশিন আপনার পার আওয়ার ক্যাপাসিটি কেমন এটা আপনার একশো ষাট লিটার ক্যাপাসিটি দেখা যায় যে যদি কোনো কাস্টমার বলে যে ভাই আমার একটু প্রোডাকশন বেশি লাগবে কারখানাতে দুধের প্রোডাকশনটা একটু বেশি সেক্ষেত্রে নিতে পারে আমাদের কাছ থেকে সাড়ে চারশো লিটার আছে ষাট লিটার ক্যাপাসিটি আছে আবার বারোশো লিটার ক্যাপাসিটি আটশো লিটার ক্যাপাসিটি ছয়শো লিটার ক্যাপাসিটি এটা কাস্টমারের চাহিদা অনুযায়ী দেওয়া মানে যার যেমন চাহিদা তাকে ঠিক তেমন কিমসাপ মেশিন দেওয়া যাবে

বাটার বানানোর জন্য এই মেশিন দুইটাই খুবই গুরুত্বপূর্ণ এবং এই ক্রিম মেশিন দিয়ে ক্রিমটা আলাদা করার পরে ঘিও তৈরি করা যায় ঘিও তৈরি করা যাবে এবং মাখনও করতে পারবেন বাটারও করতে পারবেন বা খুবই চমৎকার আচ্ছা ভাই এই যে আমি যে বাটার চান্নার মেশিন বা মিলাস্টি ব্র্যান্ডের যে মেশিন দেখতে পাচ্ছি এটা ক্যাপাসিটি কেমন এটা আপনার 50 লিটার ক্যাপাসিটি পঞ্চাশ লিটার ক্যাপাসিটি মানে একবার এসে পঞ্চাশ কেজি ক্রিমের বাটা তৈরি করতে পারবে বাহ খুবই চমৎকার আচ্ছা ভাই কোন ক্রেতা বা কোনো গ্রাহক যদি আপনাদের কাছ থেকে এই মেশিন গুলো ক্রয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে তারা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারবে অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে মেশিনটি ক্রয় করতে পারে আপনাদের অফিসের ঠিকানাটি আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী শাহজাহানপুর ফোর্টি বিরিজ আর আমাদের হেড অফি ঢাকা উত্তরা হাজি ক্যাম্পের পূর্বাসে বৈশাখীর মোট যে সকল ক্রেতা বা গ্রাহক ব্যবসার জন্য এই মেশিনগুলো ক্রয় করতে যাচ্ছেন তারা অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনগুলো ক্রয় করবেন এবং যদি কোনো ভাই দূর থেকে এই মেশিনগুলো ক্রয় ক্রয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে তারা আমাদের কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে জেলা পর্যায়ে ডেলিভারি নিতে পারে মানে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে জেলা কন্ডিশনের মাধ্যমে সে তারপরে যে সকল ভাই এই মেশিনটি ক্রয় করতে চান তাদের জন্য খুবই সুন্দর একটি সিস্টেম রয়েছে তারা এইভাবে এই মেশিন গুলো ক্রয় করতে পারেন আজকের মতো এখানে ভিডিও শেষ করছি পরবর্তীতে আবার নতুন কোন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো এতদিন সুস্থ থাকবেন ভালো থাকবেন নিজের খেয়াল রাখবেন আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি বাজিয়ে দিবেন আসসালাম আলাইকুম